আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Udyon Shikkaloi কর্তৃক পরিচালিত এবং WEG_Site কর্তৃক আয়োজিত আমাদের নবম দশম শ্রেণীর যে একটি অনলাইন স্টাডি প্রোগ্রাম আমরা চালু করেছি, সেখানে আজকে আমি বাংলা দ্বিতীয় ব্যাকরণের বাক্য বা সেন্টেন্স সম্বন্ধে পড়াবো। ধ্বনি, বর্ণ, শব্দ, বাক্য, এই চারটা টপিক খুবই গুরুত্বপূর্ণ ব্যাকরণের ক্ষেত্রে। ধ্বনি কি? বাক প্রত্যঙ্গের সাহায্যে উচ্চারিত আওয়াজই হলো ধ্বনি। আর ধ্বনিকে দেখার জন্য যে প্রতীকের ব্যবহার হয় সেটা হচ্ছে বর্ণ। একাধিক বর্ণ মিলে অর্থবহ কিছু হলে সেটাকে আমরা শব্দ বলি, একাধিক শব্দ মিলে অর্থবোধক কিছু হলে সেটাকে আমরা বাক্য বলি। আমি ধ্বনি, বর্ণ, শব্দ এই তিনটা টপিক আলাদা আলাদাভাবে ক্লাস নিব, তবে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বাক্য, ওইটা আগে নিয়ে নিচ্ছি। বাক্য সম্বন্ধে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যতগুলো টপিক আমাদের লাগে সবগুলো আমি এখানে একীভূত করেছি। যেমন বাক্য সাধারণত বা অর্থ অনুসারে চার প্রকার, যেটা আমরা ছোট থেকে পড়ে আসছি। পাঁচ প্রকার যেগুলো পড়ে আসছি, assertive, interrogative, imperative, optative, exclamatory. যেটার বাংলা ভাষণ হচ্ছে বিবৃতিমূলক, প্রশ্নবোধক, অনুজ্ঞাবাচক। অনুজ্ঞাবাচক মানে ইম্পারেটিভ এবং অপটেটিভের মিক্স, অর্থাৎ আদেশ, উপদেশ, অনুরোধ এবং প্রার্থনামূলক, সবগুলো মিলাই অনুজ্ঞাবাচক। আর আবেগ হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স, যেটাকে আমরা বলতাম। তারপর গঠনগতভাবে বাক্য তিন প্রকার, সরল, জটিল বা মিশ্র বা যৌগিক, যেটার ইংরেজি ভার্সন হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। তারপর বাক্যে অংশ সাধারণত কয়টি থাকে? দুইটি, একটা হচ্ছে উদ্দেশ্য আর একটা হচ্ছে বিধেয়। আর বাক্যে একটি বাক্য হওয়ার জন্য তিনটা গুণ প্রয়োজন হয়, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। তাছাড়া বাক্যের অর্থের উপর ডিপেন্ড করে বাগর্থ দুই ধরনের, লক্ষ্যার্থ, বাচ্যার্থ। আর বর্গ, সমজাতীয় শব্দগুলো যখন একই বাক্যে ব্যবহার হয় তখন এটার উপর ডিপেন্ড করে বর্গ। বাক্যের বর্গ কয়টি? চারটি, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া বিশেষণ, ক্রিয়াবর্গ। এই সবগুলা টপিক হচ্ছে মূলত বাক্য। এই সবগুলা টপিক সম্বন্ধে জানলে আমরা বাক্য জিনিসটা একদম ক্লিয়ারলি একদম সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত বাক্য সম্বন্ধে আমরা বিস্তারিত জানতে পারবো। ফার্স্ট, বাক্য অর্থ অনুসারে বা সাধারণত চার প্রকার, যেগুলা বিবৃতিমূলক। বিবৃতিমূলক বলতে আমরা নর্মালি যে কথাবার্তাগুলো বলে থাকি, রহিম স্কুলে যায়, করিম ভাত খায়, রোনালদো বিশ্বসেরা ফুটবলার, আজকে বাংলাদেশ জিতে গিয়েছে, এই নর্মাল কথাবার্তাগুলো, বর্ণনামূলক যে কথাবার্তাগুলো, সেগুলো হচ্ছে বিবৃতিমূলক কথা বা অ্যাসার্টিভ সেন্টেন্স। আর প্রশ্নবোধক কোনগুলা? প্রশ্ন যেগুলা করা হয়, কোয়েশ্চেন। যেমন আমি যদি বলি তুমি কি ভাত খেয়েছো, তুমি স্কুলে যাবে, তুমি এই কাজটি করবে না, এই যে কোয়েশ্চেন মার্ক দেখলে আমরা বুঝতে পারবো এটা কি প্রশ্নবোধক। আর অনুজ্ঞাবাচক অর্থাৎ আদেশ, উপদেশ, প্রার্থনা কোনগুলা? বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আল্লাহ তোমার সহায় হোক, কাজটি করো, পড়তে বসো, ওইদিকে যেও না, এই টাইপের কথাবার্তাগুলো। তারপর আবেগ, আবেগ হচ্ছে দুঃখ, কষ্ট, বেদনা, আনন্দ, এসবগুলোর বহিঃপ্রকাশ। যেমন অভিনন্দন, বাংলাদেশ আজকে জিতেছে, আহা লোকটি অনেক ভালো ছিল, মারা গেল, এই টাইপের সুখ দুঃখ। তাছাড়া আবেগ চেনার একদম সহজ উপায় হচ্ছে এই চিহ্নটা থাকবে এক্সক্লেমেশন মার্ক, আর প্রশ্নবোধক চিহ্নের একটা উপায় হচ্ছে প্রশ্নবোধক চিহ্নগুলো থাকবে। এগুলো নিয়ে বেশি রিসার্চ করার দরকার নেই, কারণ এগুলো আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি, একদম প্রাইমারি লেভেল থেকে। আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এটা। এটা নিয়ে আমি আলাদাভাবে পড়াবো, এটা আমি রাখছি শেষের জন্য রাখছি। আমি অংশে চলে আসি। বাক্যে অংশ কয়টা? দুইটা, উদ্দেশ্য, বিধেয়। সব থেকে সহজভাবে যদি আমরা বুঝতে চাই উদ্দেশ্য এবং বিধেয় কি, তাহলে বাক্যে যাকে কেন্দ্র করে কথা বলা হবে বা যাকে উদ্দেশ্য করে কথা বলা হবে সেই হচ্ছে বাক্যের উদ্দেশ্য। আর উদ্দেশ্য যা করে বা যা ওকে কেন্দ্র করে যেটা হচ্ছে সেটা হচ্ছে বিধেয়। একদম সহজে যদি বলি, রহিম খাচ্ছে, তাহলে রহিমটা উদ্দেশ্য, খাচ্ছেটা বিধেয়। যাকে কেন্দ্র করে কথা হবে সে উদ্দেশ্য, সে যা করবে সেটা হচ্ছে কি বিধেয়। রহিম লিখছে, তাহলে এখানে রহিম কি উদ্দেশ্য, আর লিখছেটা হচ্ছে কি বিধেয়। আর প্রসারক আর পূরক কি? উদ্দেশ্যকে যে লম্বা করবে, যে প্রসার করবে, উদ্দেশ্যকে যে ডিফাইন করবে সে হচ্ছে যে উদ্দেশ্যের প্রসারক। আর বিধেয়কে যে প্রসার করবে, লম্বা করবে, বিধেয় সম্বন্ধে আমাদের বিস্তারিত কাহিনী বলবে, সে হচ্ছে বিধেয়ের প্রসারক। বিধেয়ের মধ্যে সেটা যদি কাজ হয় তাহলে বিধেয়ের ক্রিয়া, আর সেখানে যদি বিধেয়ের আগে যদি কোনো নাউন বসে, বিশেষ্য বসে, সেটাকে আমরা পূরক। আমি উদাহরণ দেখলে এটা ইজিলি বুঝে যাবে। যেমন সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ছে। এখানে কাকে কেন্দ্র করে কথা বলা হয়েছে? কে কাজটা কে করতেছে? বই পড়তেছে এটা কে? সেলিম সাহেব? না, সেলিম সাহেবের ছেলে সুমন। তাহলে এখানে উদ্দেশ্য হবে কি? সুমন। আর সুমনটাকে সেলিম সাহেবের ছেলে। তাহলে এই সেলিম সাহেবের ছেলে সুমন, তাহলে সুমন উদ্দেশ্য, আর ওকে লম্বা করছে কথাটাকে কে? সেলিম সাহেবের ছেলে, এটা হবে উদ্দেশ্যের প্রসারক। আর ও করতেছে কি? পড়ছে। পড়ছেটা হচ্ছে বিধেয়, যেহেতু এটা কাজ, বিধেয়ের ক্রিয়া। আর এ পড়ছেটাকে একটু লম্বা করছে কি? কোথায় পড়তেছে সে? গাছতলায় বসে, তাহলে সেটা হচ্ছে কি? বিধেয়ের প্রসারক। আর এই পড়ছের আগে যেহেতু একটা বিশেষ্য আছে, এটা বই, এটা হচ্ছে পূরক। একদম সহজ। উদ্দেশ্যকে যে প্রসার করবে উদ্দেশ্যের প্রসারক, সেটা আগেও বসতে পারে পরেও বসতে পারে। বিধেয়কে যে প্রসার করবে, লাইনটাকে লম্বা করবে, সেটা বিধেয়ের প্রসারক, সেটা আগেও বসতে পারে পরেও বসতে পারে। ওকে, এটার জন্য আমরা আমি যদি তোমাদের বইয়ের একটা লাইন আছে সেটা যদি বলি, যেমন উনিশশো বায়ান্ন সালে ঢাকা রাজপথে বাঙালি জাতির অহংকার রফিক, সালাম, বরকত, জব্বার মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করেছেন। এত বড় লাইনটার উদ্দেশ্য কোনটা, বিধেয় কোনটা, উদ্দেশ্যের প্রসারক কোনটা, বিধেয়ের প্রসারক কোনটা, পূরক কোনটা? আমি বলি তাদেরকে কেন্দ্র করে কথাটা বলছে রফিক, সালাম, বরকত, জব্বারকে নিয়ে। তাহলে এদেরকে যেহেতু উদ্দেশ্য করে কথাটা বলছে, এরা হচ্ছে উদ্দেশ্য। তাহলে এত বড় লম্বা লাইনটার উদ্দেশ্যকে রফিক, সালাম, বরকত, জব্বার, এরা হচ্ছে উদ্দেশ্য। আর ওদেরকে বিশেষায়িত করছে কোন শব্দ দিয়ে? সেটা হচ্ছে বাঙালি জাতির অহংকার, রফিক, সালাম, বরকত, জব্বার। তাহলে বাঙালি জাতির অহংকারটা হচ্ছে কি? উদ্দেশ্যের প্রসারক। আর ওরা করছেটা কি? জীবন উৎসর্গ করছে। তাহলে উৎসর্গ করছেটা হচ্ছে বিধেয় বা বিধেয়ের ক্রিয়া। আর বিধেয়ের ক্রিয়ার আগে অর্থাৎ উৎসর্গ করেছে আগে যে শব্দটা আছে সেটা হচ্ছে কি? জীবন। জীবনটা হবে কি? পূরক, বিশেষ্য। আর এখানে তাহলে বিধেয়ের প্রসারক কোনটা? বিধেয়ের প্রসারক হচ্ছে উনিশশো বায়ান্ন সালে ঢাকার রাজপথে মাতৃভাষার জন্য। এ পুরা লাইনটাই উনিশশো বায়ান্ন সালে ঢাকা রাজপথে মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করেছে। তাহলে জীবন উৎসর্গ করেছে, উৎসর্গ করেছে এটা বিধেয়। আর বিধেয়টাকে ডিফাইন করছে অর্থাৎ লম্বা করছে, সেটা হচ্ছে কি উনিশশো বায়ান্ন সালে ঢাকা রাজপথে মাতৃভাষার জন্য, এটা হবে বিধেয়ের প্রসারক। তার মানে এটা বুঝছি, এটা প্রসারক গুলা বিধেয়ের প্রসারক হোক উদ্দেশ্য প্রসারক হোক, সেটা আগেও বসতে পারে পরেও বসতে পারে। শুধু আমাদের এটা খেয়াল রাখতে হবে কোনটা উদ্দেশ্যকে কাহিনী করে বলছে আর কোনটা বিধেয়কে মানে উদ্দেশ্য করে বলছে। এই জিনিসটা যদি তাহলে আমরা প্রসারক গুলো ইজিলি চিনতে পারবো। তাহলে আমি যদি বলি রোনালদো ফুটবল খেলে, এখানে উদ্দেশ্যকে রোনালদো, খেলেটা হবে কি বিধেয় বা বিধেয় ক্রিয়া। ওকে, এরপরে বাক্যের গুণ, খুবই গুরুত্বপূর্ণ টপিক। একটি বাক্যে তিনটা গুণ থাকে, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। সেগুলা কি? একটা বাক্য হওয়ার জন্য এই তিনটা গুণ মাস্ট লাগবে। আকাঙ্ক্ষা, একটি বাক্য সম্পূর্ণ শোনার ইচ্ছাটাই হলো আকাঙ্ক্ষা। আমি যদি বলি আজকে সকালবেলায় আমি রাস্তা দিয়ে যেতে যেতে, আর বলি নাই। এখন একটা মানে পুরা যেতে যেতে কি হয়েছে কাহিনীটা শোনার জন্য আমার মনে একটা ইচ্ছা আছে না, কি হয়েছিল যেতে যেতে, কি হয়েছিল যেতে যেতে পথে পূর্ণিমা রাতে হয়েছিলটা কি? তাহলে এই যে একটা বাক্যটা শোনার আকাঙ্ক্ষা, এটা হচ্ছে আকাঙ্ক্ষা। মানে পূর্ণ বাক্যটা যদি না হয় তার মানে বাক্যটাতে আকাঙ্ক্ষা হারানো গিয়েছে, তার মানে এটা বাক্য হবে না, কারণ এই বাক্যে আকাঙ্ক্ষা গুণটা নাই। তাহলে বাক্যটা পূর্ণ হওয়ার জন্য কি, আজকে আমি রাস্তা দিয়ে যেতে যেতে রহিমের কথা মনে পড়লো, তাহলে বাক্যটা এখন পূর্ণ হলো। ঠিক আছে, তাহলে এই পূর্ণ না হলে অর্ধেকে থেমে গেলে সেটাই হচ্ছে আকাঙ্ক্ষা হারানো যায়। ওকে, আর আসক্তিটা হচ্ছে কি, আসক্তিটা হচ্ছে শব্দগুলো সিরিয়ালি বসতে হবে, আগে পরে এলোমেলো, ক্রমানুবিন্যাসটা ঠিক থাকতে হবে। আমি যদি বলি নজরুল কবি জাতীয়, শব্দগুলো এলোমেলো জায়গায় বসাইছি না আমি। আমি যদি এটা ঠিকভাবে বসাইতাম জাতীয় কবি নজরুল, তাহলে কোনটা ঠিক? জাতীয় কবি নজরুল ঠিক নাকি নজরুল কবি জাতীয় ঠিক? জাতীয় কবি নজরুল ঠিক। তাহলে সিরিয়ালি শব্দগুলো বসানোটাই হচ্ছে আসক্তি বা ক্রমানুবিন্যাস। আর যোগ্যতা হচ্ছে শব্দগুলো বাস্তব হতে হবে, বাস্তব পসিবল হতে হবে। যেমন আমি যদি একটা শব্দ বলি গরু আকাশে উড়ে, এটা কি সম্ভব? গরু আকাশে উড়ে না। তাহলে কি হবে? পাখি আকাশে উড়ে। তার মানে প্রথমে যেটা বলছি গরু আকাশে উড়ে, ওইখানে বাক্যের যোগ্যতা হারানো গেছে, মানে এটা পসিবল না, গরুর যোগ্যতাই নাই উড়ার। আমি যদি বলি মানুষ ঘাস খাচ্ছে, বাক্যটার যোগ্যতা আছে? নাই। গরু ঘাস খাচ্ছে, এখন ঠিক আছে। ওকে, তাহলে আমরা আকাঙ্ক্ষা আসক্তি যোগ্যতাটা বুঝছি। যোগ্যতাতে আরেকটা টপিক বলি, আরেকটা কথা বলি। বাংলাতে সাধারণত দুইটা বহুবচন একসাথে বসে না। যেমন আমি যদি বলি সব ছাত্ররা ক্লাসে উপস্থিত, এখানে দেখো সব, এটাও হচ্ছে কি বহুবচন, ছাত্ররা এটাও হচ্ছে বহুবচন। তাহলে দুইটা বহুবচন একসাথে বসানো ঠিক না। তাহলে এখানে কি হবে বাক্যটা সঠিক করার জন্য? সব ছাত্র ক্লাসে উপস্থিত অথবা ছাত্ররা ক্লাসে উপস্থিত, তাহলে দুইটার একভাবে বসানো যাবে। শিক্ষক, সব শিক্ষক মন্ডলী সবাই উপস্থিত ছিলেন, এখানে দেখো সব এটাও প্লুরাল, মন্ডলী এটাও প্লুরাল। তাহলে বাক্যটা সঠিক করার জন্য কি বলতে হবে? সব শিক্ষক ক্লাসে উপস্থিত অথবা শিক্ষক মন্ডলী ক্লাসে উপস্থিত। তাহলে আকাঙ্ক্ষা আসক্তি যোগ্যতাটা বুঝছি। এবার আমরা বাগর্থ এবং বর্গ এই বিষয়টা বুঝি। বাগর্থ কি? বাগর্থ মানে হচ্ছে একটা বাক্যের অর্থগুলা কি বোঝাচ্ছে, এটার উপর ডিপেন্ড করে লক্ষ্যার্থ এবং বাচ্যার্থ দুইটা বিষয় আছে। লক্ষ্যার্থ মানে হচ্ছে কাল্পনিক অর্থ, আর বাচ্যার্থ মানে হচ্ছে বাস্তব যে মিনিংটা। আমি বুঝাই বলি, আমি যদি বলি রহিম সাহেব গ্রামের মাথা, এখানে রহিম সাহেব গ্রামের মাথা, এই মাথা শব্দটা দিয়ে কি আমি মাথা বুঝাইছি নাকি উনি গ্রামের প্রধান বুঝাইছি? অবশ্যই গ্রামের প্রধান। তাইলে ওই মাথা আর এই মাথা এক নয়। তাহলে এই যে মাথা শব্দটা, মাথা শব্দটা কি হবে? সেটা হবে যে লক্ষ্যার্থ, কারণ এটা কাল্পনিক অর্থে ব্যবহার করা হয়েছে। আর বাচ্চা অর্থ মানে বাস্তব অর্থ। আমি যদি বলি আমার মাথা ফেটে গেছে, তাহলে এখানে মাথা বলতে সত্যিকারের মাথাটাই ফাটছে আমার, এখানে মাথা দিয়ে মাথায় বুঝেছি, অর্থাৎ যেটা মিন করছি ওইটাই বুঝেছি। আর আমি একটা শব্দ দিয়ে যখন আরেকটা জিনিস বুঝাবো তখন সেটা হচ্ছে কি লক্ষ্যার্থ। তাহলে রহিম সাহেব গ্রামের মাথা, ওই মাথা দিয়ে প্রধান বুঝাইছি, তাহলে এটা লক্ষ্যার্থ। আমার মাথা ফেটে গেল, এ মাথা দিয়ে মাথায় বুঝাইছি, তাহলে এই মাথাটা হবে যে কি বাচ্চা। সংক্ষেপে বোঝার জন্য এগুলাই বলছি। এরপর বর্গ, বর্গ হচ্ছে একই জাতীয় সমজাতীয় শব্দ যখন একসাথে থাকে, একই বাক্যে থাকে, তখন এরা একে অপরের কি হয়ে যায়? বর্গ হয়ে যায়। যেমন এখানে আমি একটা শব্দ লিখছি রহিম ও করিম দৌড়াই, এখানে রহিম এটাও বিশেষ্য বা নাউন, করিম এটাও বিশেষ্য বা নাউন। তাহলে নাউন নাউন একসাথে আছে, তাহলে এটা কি হবে? বিশেষ্য বর্গ।
আমটা দেখতে ভারী সুন্দর, তাহলে দেখো সুন্দর এটা অ্যাডজেক্টিভ বিশেষণ, এটা সমজাতীয় একটা শব্দ হচ্ছে কি, এটার অবস্থা বুঝেছি কি ভারী শব্দটা দিয়ে, তাইলে সুন্দর ভারী সুন্দর এরা মিলে কি হয়ে গেল বিশেষণ বর্গ, একই জাতীয় সমজাতীয় শব্দ সেই কারণে। ওকে, আর আর একটা শব্দ হচ্ছে এরকম, সে আমাকে দেখছে আর হাসছে, দেখাটাও একটা কাজ, হাসাটাও একটা কাজ, তাহলে দেখাটাও ক্রিয়া হাসাটাও ক্রিয়া, তাহলে এরা কি হয়ে যাবে ক্রিয়া বর্গ, মানে ক্রিয়া বর্গ। আর সকাল আটটার সময়ে সে রওনা হলো, এখানে কাজটা কি রওনা হওয়া, আর ওইটাকে মডিফাই করতেছে কে ক্রিয়া বিশেষণ, মানে সকাল আটটার সময়ে, তাহলে একই জাতীয় শব্দ এগুলা ক্রিয়া বিশেষণ শব্দগুলো মিলে কি হয়ে গেল ক্রিয়া বিশেষণ বর্গ। ওকে, সব থেকে সহজ সহজ টপিক এগুলা, আর গুরুত্বপূর্ণ যে অংশটা গঠনগতভাবে বাক্য তিন ধরনের, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। সরল, জটিল, যৌগিক। বাংলা ব্যাকরণ এবং ইংলিশ গ্রামার দুটার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। ইংরেজিতে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড বলা হয়। চেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রে এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই আমি একই সাথে বাংলা এবং ইংরেজি কম্বাইন করে এটা নিব, যাতে তোমরা বাংলা এবং ইংরেজির এই কনসেপ্টটা যাতে বুঝে যেতে পারো। ফার্স্টে বলি, সিম্পল বাক্য হচ্ছে সাধারণত একটি সাবজেক্ট একটি ভার্ব দিয়ে সরল একটি স্বাধীন একটি অংশ দিয়ে বাক্যটি গঠিত হয়। আর জটিল হচ্ছে বা মিশ্র বা কমপ্লেক্স হচ্ছে দুইটি সাবজেক্ট দুইটি ভার্ব থাকবে এবং এটাতে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে স্বাধীন অংশ আর একটা হচ্ছে অধীন অংশ, ইন্ডিপেন্ডেন্ট ডিপেন্ডেন্ট, যেগুলো আমরা শুনে থাকি, অর্থাৎ একটা অংশ শুনলে আরেকটা অংশ শোনার জন্য ইচ্ছা করে, এই টাইপের ইয়াগুলা সেন্টেন্স গুলো হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। আর যৌগিক সেন্টেন্স হচ্ছে, যৌগিক বাক্য হচ্ছে যে সকল বাক্য দুইটা অংশ থাকবে, দুইটাই স্বাধীন, মাঝখানে একটা কনজাংশন বা যোজক বসবে, অর্থাৎ এবং, কিন্তু, অথবা, তাই, এই টাইপের শব্দগুলো বসবে, এগুলো হচ্ছে যৌগিক বাক্য। তাইলে সিম্পল বাক্য একটি স্বাধীন অংশ দিয়ে গঠিত, জটিল বাক্য দুইটি অংশ থাকবে, একটা স্বাধীন একটা অধীন। আর যৌগিক বাক্যে দুইটি অংশ থাকবে, দুইটাই স্বাধীন, মাঝখানে একটা কনজাংশন। জটিল বাক্যগুলো চেনার উপায় হচ্ছে যখন তখন, যেমন তেমন, যেহেতু সেহেতু, যে সে, যারা তারা, এই টাইপের যেমন তেমন এগুলো থাকবে, অর্থাৎ একটা অংশ শুনলে আরেকটা অংশ শোনার জন্য ইচ্ছা করবে। যেমন আমি যদি বলি যদি তুমি আসো, তো এখন যদি তুমি আসো এটা শোনার পরে আরো কিছু শুনতে ইচ্ছা করতেছে না, আমি বললাম কি আমি যাব, অর্থাৎ যদি তুমি আসো আমি যাব। তাহলে প্রথম অংশটা যদি তুমি আসো এটা শোনার পর আরো কিছু শুনতে ইচ্ছা করছে না, তার মানে এই অংশটা হচ্ছে অধীন অংশ, অর্থাৎ ডিপেন্ডেন্ট, ডিপেন্ড করতেছে আরেকটা অংশের জন্য, এটা ডিপেন্ড করতেছে, তাহলে এটা হবে কি অধীন অংশ। আর আমি যাব, আমি যাব এটা একটা স্বাধীন অংশ, এটা শুনলে আর কিছু শুনতে ইচ্ছা করতেছে না, তাহলে এটা হবে কি ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ স্বাধীন অংশ।
আর যৌগিক বাক্যের ক্ষেত্রে দুইটাই স্বাধীন থাকবে। সেম বাক্যটা যদি আমি যৌগিক করি তাহলে কি হবে? তুমি আসো আমি যাব, অর্থাৎ মাঝখানে এটা এবং বসাইতে পারতেছি আমরা, ঠিক আছে? তুমি আসো এবং আমি যাব। ওকে, তাহলে দুই অংশ, তুমি আসো এটা একটা স্বাধীন অংশ, আমি যাব এটা একটা স্বাধীন অংশ, মাঝখানে একটা আমি এবং কনজাংশন বসালাম। আর এটা যদি আমি সিম্পল করি, বাক্যটাকে একটা অংশে নিয়ে আসার জন্য কি করব? তুমি আসলে আমি যাব, একদম সহজ। আরো আরো সহজে যদি বলি, একটু মজা করে বলি, সিম্পল একটা অংশ আর কমপ্লেক্স দুইটা অংশ থাকবে, তো দুইটা সাবজেক্ট দুইটা পার্ট থাকবে, একটা স্বাধীন অংশ একটা অধীন অংশ থাকবে। যৌগিক দুইটাই স্বাধীন অংশ থাকবে, মাঝখানে কনজাংশন। আসলে একটা উদাহরণ দিই, রোনালদো বিশ্বের সেরা ফুটবলার, এটা একটা সিম্পল বাক্য। এটাকে যদি আমি জটিল করি, যে রোনালদো সেই বিশ্বের সেরা ফুটবলার, আর সেটাকে যদি আমি যৌগিক করি, কম্পাউন্ড করি, সে রোনালদো এবং বিশ্বের সেরা ফুটবলার। ফার্স্টে ছিল কি রোনালদো বিশ্বের সেরা ফুটবলার, সরল বাক্য। জটিল করছি কিভাবে? যে রোনালদো সে বিশ্বের সেরা ফুটবলার, ওই যে সে, যেমন তেমন, যারা তারা, যখন তখন, এগুলো থাকবে বলছিলাম। আর এটাকে যৌগিক করার জন্য দুইটা অংশ করতে হবে, দুইটাই স্বাধীন করতে হবে। সে রোনালদো একটা অংশ স্বাধীন অংশ, এবং সে বিশ্বের সেরা ফুটবলার, তাহলে দুইটা অংশ দুইটাই স্বাধীন, মাঝখানে একটা কনজাংশন। এই থিমটা বোঝা মানে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, সরল জটিল যৌগিক বোঝা শেষ। এবার আমরা প্রয়োগ করি। লোকটি দরিদ্র হলেও সৎ, এটা একটা সিম্পল বাক্য। এটাকে কমপ্লেক্স করো, জটিল বা মিশ্র করো। যদিও লোকটি দরিদ্র তবুও লোকটি সৎ। আর এটাকে যৌগিক করো, দুই দিকে স্বাধীন অংশ কিভাবে করব? লোকটি দরিদ্র কিন্তু সৎ, অথবা লোকটি দরিদ্র কিন্তু লোকটি সৎ। তো এটাকে আমি শর্ট করে ফেলছি, লোকটি দরিদ্র কিন্তু সৎ। কত ইজি, মানে এই টপিকটা কত সহজ। রুলস আমাদেরকে পাগল করে ফেলে। আগে মেন কনসেপ্টটা বুঝে ফেললে আমাদের আর মানে পড়াশোনা এত হেডেক নিতে হয় না। আমি একটা ইয়া দিয়ে, একটা উদাহরণ দিয়ে বাংলা এবং ইংলিশ দুইটা একদম বুঝে যাবো ইনশাল্লাহ। আসো, শীতকালে আমি সেখানে ছিলাম, কত নর্মাল একটি বাক্য। শীতকালে আমি সেখানে ছিলাম, এটি হচ্ছে সরল বাক্য। এখন এটাকে আমি জটিল কিভাবে করব? যখন শীতকাল তখন আমি সেখানে ছিলাম, ওই যখন তখন জটিল চেনার জন্য অয়েন, যখন তখন। তাইলে যখন শীতকাল ছিল তখন আমি সেখানে ছিলাম, যখন শীতকাল ছিল এটা শোনার পর আমার আরো কিছু শুনতে ইচ্ছা করতেছে, তার মানে এটা হচ্ছে অধীন অংশ, আর আমি সেখানে ছিলাম এটা হচ্ছে স্বাধীন অংশ। কিন্তু একটা অংশ শুনলে আরেকটা অংশ শুনতে ইচ্ছা করবে, তার মানে কমপ্লেক্স।
ওকে, এটাকে আমি যৌগিক করবো কিভাবে? এটি শীতকাল ছিল, আর কিছু শুনতে ইচ্ছা করতেছে না, এটি শীতকাল ছিল, ওকে, নর্মাল একটা স্বাধীন অংশ, এবং আমি সেখানে ছিলাম, আমি সেখানে ছিলাম স্বাধীন অংশ, এটি শীতকাল ছিল স্বাধীন অংশ, মাঝখানে এবং কিন্তু অথবা তাই, যেটা যে অর্থের সাথে যে বাক্যের সাথে যে কনজাংশনটা যায় ওইটা নিয়ে বসাই দিব। তো এগুলো তো বাংলাতে ইজি, ইংলিশে কিভাবে করব? Same method. তবে এখানে রবি স্যারের একটা ক্লাস তোমরা পেয়েছো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড নিয়ে, সেটা আপলোড এখনো হয়েছে কিনা বা হবে, এটাতে কিন্তু কয়েকটা নিয়ম উনি দেখাই দিছে, ওইটা করলে তোমরা ইংলিশটাও পারবে। আসো এটাকে আমরা ইংলিশ করি। শীতকালে আমি সেখানে ছিলাম, এটাকে সিম্পল সেন্টেন্স করলে কি হবে? I was there in winter, শীতকালে আমি সেখানে ছিলাম। এটাকে আমি কমপ্লেক্স করব। আসো, when it was winter, যখন শীতকাল ছিল, I was there, আমি সেখানে ছিলাম। এই একটা অংশ, এটা হচ্ছে অধীন বা ডিপেন্ডেন্ট, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন। আর এটাকে যখন আমি কম্পাউন্ড করব, দুই থেকে দুইটা স্বাধীন অংশ, আসো দুই থেকে দুইটা সাবজেক্ট দুইটা ভার্ব রাখতে হবে। ইট ওয়াজ উইন্টার, একটা সাবজেক্ট একটা ভার্ব, এই কনজাংশন, আর একটা সাবজেক্ট আর একটা ভার্ব, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটাও স্বাধীন এটাও স্বাধীন, মাঝখানে কনজাংশন। এতটাই সহজ। ইনশাল্লাহ পরবর্তীতে আরো ক্লাস নিয়ে আসবো। আমি ক্লাসগুলো নেওয়ার সবসময় একটা মাথায় রাখবো, সেটা হচ্ছে বাংলাটা করানোর সময় তোমরা ইংলিশটাও যাতে ক্যাচ করে ফেলতে পারো। ওকে, তাইলে এই জিনিসটা আমরা মাথায় থাকবে। তাইলে এই এখন আমি কয়েকটা বাক্য বলি, এগুলো তোমরা বলো তো কোন ধরনের বাক্য এগুলা। কষ্ট করলে এ প্লাস পাবে, এটা একটা সরল বাক্য। এটাকে জটিল কিভাবে করব? যদি কষ্ট করো তবে এ প্লাস পাবে, ঠিক আছে। আর এটিকে যদি আমি কম্পাউন্ড করি, যৌগিক করি, দুইটা অংশ করে ফেলতে হবে। তাহলে কিভাবে করব? কষ্ট করো এবং এ প্লাস পাও, এই এই টাইপের দুইটা অংশ করে ফেলছি। আর আরেকটা যদি বাক্য বলি আমি, সুমন টেবিলে পড়ছে, এটা একটা সরল বাক্য। এটাকে যৌগিক করব কিভাবে? যে সুমন সেই টেবিলে পড়ছে, এটা জটিল। আর এটাকে যৌগিক কিভাবে করব? সে সুমন এবং টেবিলে পড়ছে। দেখো টেবিলে পড়ছে, এটা একটা স্বাধীন অংশ, যে কেউ পড়তে পারছে, টেবিলে পড়ছে অথবা সে টেবিলে পড়ছে, ওকে, একটা স্বাধীন অংশ। আর এখানে সে সুমন, এটা একটা স্বাধীন অংশ, মাঝখানে এবং, ঠিক আছে। আশা করি তোমরা বুঝছো আমি কি বোঝাতে চেয়েছি। এটাই হচ্ছে আমাদের, তোমরা ইনশাল্লাহ সিক্স থেকে টুয়েলভ যাদের যাদের এই টপিকটা আছে তোমরা দেখেই বুঝে যাবে যে কোনটা স্বাধীন, কোনটা পরাধীন, কোনটা সিম্পল, কোনটা কমপ্লেক্স, কোনটা কম্পাউন্ড। যৌগিকগুলো চেনার উপায় হচ্ছে এখানে কনজাংশন থাকে, যেটাকে আমরা বাংলায় যোজক বলি, অথবা কিন্তু, তাই, এগুলা ইংলিশ এগুলা can, but, or, so এগুলা বলি। আর জটিল চেনার উপায় হচ্ছে যে, সে, যারা, তারা, যেমন তেমন, যেহেতু সেহেতু এগুলো থাকবে। ইংলিশে though, although, who, when এগুলো থাকে। আর সিম্পল ইজিলি একটি সাবজেক্ট একটি ভার্ব নিয়ে একটি স্বাধীন অংশ। ওকে, আজকে এতটুকুই।
পরবর্তী ক্লাস কি নিয়ে হবে সেটা আমি তোমাদেরকে এখন বলবো না, কারণ এটা আমি এখনো জানি না কি নিয়ে হবে। যখন নেক্সট ক্লাসে তোমরা দেখবা, তাহলে এই পড়াটা পড়ে নিবা, ইনশাল্লাহ পরে এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আল্লাহ হাফিজ।